দেবী অন্নপূর্ণা পূজার ইতিহাস ও মাহাত্ম্য। দেবী অন্নপূর্ণা হলেন অন্নের দেবী, যিনি জীবজগতের খাদ্য ও পুষ্টির উৎস। তিনি মা পার্বতীরই এক রূপ, যিনি শিবকে খাদ্য ও শক্তির গুরুত্ব বোঝানোর জন্য আবির্ভূতা হন। দেবী অন্নপূর্ণার পৌরাণিক ইতিহাস। শিব ও অন্নপূর্ণা দেবীর কাহিনী। একদিন শিব মহাদেব মা পার্বতীর কাছে বললেন যে জগতে সবই মায়া, এমনকি খাদ্য মায়া। এতে মা পার্বতী রুষ্ট হয়ে বিশ্ব থেকে অন্ন ও শস্য সরিয়ে নেন। তৎক্ষণাৎ বিশ্বে দুর্ভিক্ষ নেমে আসে, সমস্ত প্রাণী ক্ষুধার্ত হয়ে পড়ে। শিব নিজেও ক্ষুধার্ত হয়ে কাশীতে বর্তমান বারাণসী আসেন। সেখানে তিনি দেবী পার্বতীকে অন্নপূর্ণা রূপে দেখেন, যিনি এক হাতে অন্ন ও অন্য হাতে বরদান মুদ্রা ধারণ করে রয়েছেন। শিব তার কাছে ভিক্ষার ঝুলি বাড়িয়ে দেন এবং বলেন, অন্ন ছাড়া জগৎ বাঁচতে পারে না, তাই এটি মোক্ষের চেয়েও গুরুত্বপূর্ণ। মা অন্নপূর্ণা তখন শিবকে নিজ হাতে ভিক্ষা দেন, যা বোঝায় যে জীবনের জন্য খাদ্য অপরিহার্য এবং এটি পরম ব্রহ্মের অংশ। অন্নপূর্ণা পূজার মাহাত্ম্য। দেবী অন্নপূর্ণা হলেন অন্ন ও পুষ্টির দেবী, যিনি জগৎকে খাদ্যের মাধ্যমে রক্ষা করেন। তার পূজার মাধ্যমে ক্ষুধার নিবারণ ও সমৃদ্ধির কামনা করা হয়। বিশেষ করে ভারতের বারাণসীতে অন্নপূর্ণা মন্দিরে এই পূজা বিশেষভাবে পালিত হয়। অনেক জায়গায় এই দিনে দুঃস্থদের মধ্যে অন্ন বিতরণ করা হয়। এই পূজার মাধ্যমে বোঝানো হয় যে অন্ন কেবলমাত্র শরীরের প্রয়োজন নয়, এটি আত্মার শান্তির জন্য অপরিহার্য। উপসংহার। অন্নপূর্ণা পূজা হল পৃথিবীতে খাদ্যের গুরুত্বকে বোঝানোর এক মহৎ উৎসব। শিব নিজে দেবী অন্নপূর্ণার কাছে ভিক্ষা চেয়েছিলেন, যা বোঝায় অন্নই পরম ব্রহ্ম। এই পূজার মূল শিক্ষা হল অন্নের মূল্য বোঝা এবং সকলকে খাদ্য দান করা। অন্ন হি পরম ব্রহ্ম। জয় মা অন্নপূর্ণা।